হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে ছাব্বিশে ডিসেম্বর বছরের শেষ একাদশী সফলা একাদশী পালিত হচ্ছে। আর এই সফলা একাদশীর দিন অবশ্যই তুলসী তলার এই বিশেষ ক্রিয়াকলাপ যদি আপনার গৃহে অবশ্যই করতে পারেন, তাহলে অবশ্যই শ্রী বিষ্ণুর কৃপা এবং ধনলাভের উপায় আপনাদের নতুন বছরে আগমন হবে। এর ফলে আপনার পরিবারে কখনো কোনো দিন অর্থ সংকট দেখা দেবে না এবং পরিবারে কখনো অশান্তি, কলহ, দুর্ভিক্ষ কিছুতেই আগমন ঘটবে না। তাই অবশ্যই ছাব্বিশে ডিসেম্বর বছরের শেষ একাদশী সফলা একাদশী পালিত হচ্ছে, যেটি পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম সফলা একাদশী। তাই অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় অবশ্যই লিখে দিতে ভুলবেন না। তো অবশ্যই ভিডিওটি আপনারা মনোযোগভাবে শ্রবণ করুন। ছাব্বিশে ডিসেম্বর পালিত হবে পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশী, যেটি সফলা একাদশী নামে পরিচিত। এই একাদশী ব্রত পালন করলে আপনার সমস্ত মনস্কামনা পূর্ণ এবং কার্যসিদ্ধি হবে। কিন্তু অবশ্যই এই সফলা একাদশীর দিন বেশ কয়েকটি নিয়ম মেনে অবশ্যই তুলসী তলার এই ক্রিয়াকলাপগুলো অবশ্যই করবেন। আর ভুল করেও একটি কাজ আপনারা এই সফলা একাদশীর ভুলেও করবেন না, যেটি করলে আপনার সফলা একাদশী ব্রতটি সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যাবে।
দিন
তাই অবশ্যই শ্রবণ করবেন। সফলা একাদশীর ব্রত প্রতিটি ক্ষেত্রে সাফল্য প্রদান করে থাকে। বছরের শেষ সপ্তাহে এই ছাব্বিশে ডিসেম্বর বৃহস্পতিবার এই সফলা একাদশীর ব্রত পালিত হবে। এটি দু হাজার চব্বিশ সালের শেষ একাদশী। এই তিথিতে বিষ্ণুর পুজো করলে আপনার শুভ ফল পাওয়া যাবে। পাশাপাশি দু হাজার পঁচিশ সালে আপনার যে কোনো দিন শুভ হতে পারে। শাস্ত্র অনুযায়ী সফলা একাদশী তিথিতে যদি আপনারা পবিত্র নদীতে স্নান বা বিষ্ণুর পুজো করতে পারেন, তাহলে বিশেষ ফল পাওয়া যায়। এই ব্রতর প্রভাবে ব্যক্তি সমস্ত কার্য সিদ্ধির আশীর্বাদ লাভ করতে পারে এবং জীবনে প্রতিটি ক্ষেত্রে সফল হয়। শাস্ত্রের মতে এই সফলা একাদশীতে বেশ কয়েকটি ক্রিয়াকলাপ যদি করতে পারেন, তাহলে আপনার মনস্কামনা খুব সহজেই পূরণ হবে শ্রী শ্রী বিষ্ণুর কৃপায় এবং শ্রী শ্রী ভগবান শ্রীকৃষ্ণের কৃপায়। তো অবশ্যই আপনারা মনোযোগভাবে শ্রবণ করুন। এই সফলা একাদশী অর্থাৎ ছাব্বিশে ডিসেম্বর বৃহস্পতিবার পালিত হচ্ছে। তাই অবশ্যই যদি একনিষ্ঠা মনে শ্রবণ করেন এবং ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে এই একাদশীটি ব্রত পালন করেন, তাহলে অবশ্যই আপনার দু হাজার পঁচিশ সাল খুব শুভভাবে কাটবে। সফলা একাদশীর বিশেষ গুরুত্ব রয়েছে শাস্ত্রে। পুরাণ অনুসারে যুধিষ্ঠির জিজ্ঞাসায় ভগবান শ্রীকৃষ্ণকে বলেছিলেন যে তিনি একাদশীর উপবাস থেকে যতটা তৃপ্তি পান, সবচেয়ে বড় পুজোর আচার অনুষ্ঠান এবং যজ্ঞ থেকে তিনি ততটা তৃপ্তি পান না।
শাস্ত্র মতে এই দিনে উপবাস করলে মানুষের সৌভাগ্য লাভ হয়। যে ব্যক্তি পূর্ণ ভক্তি সহকারে ভগবান বিষ্ণুর পুজো ও উপবাস করেন তিনি মৃত্যুর পর স্বর্গ লাভ করেন। পাশাপাশি ওই ব্যক্তির জীবনে সাফল্য এবং সুখ সমৃদ্ধিতে ভরে ওঠে। তাই অবশ্যই যদি আপনারা দু হাজার পঁচিশ সালে আপনার জীবনে সুখ সমৃদ্ধি লাভ করতে চান তাহলে অবশ্যই এই সফলা একাদশী ব্রতটি পালন করুন এবং অবশ্যই তুলসী তলায় এই ক্রিয়াকলাপটি অবশ্যই আপনারা একবার হলেও করবেন এবং অবশ্যই এই দিনে সফলা একাদশীর ব্রতের মাহাত্ম্য কথাটি শ্রবণ বা ভক্তি সহকারে আপনারা অবশ্যই পাঠ করবেন। মনে রাখবেন, পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশী যেহেতু সফলা একাদশী নামে পরিচিত, নাগদের মধ্যে যেমন শেষনাগ, পক্ষীদের মধ্যে যেমন গরুড়, মানুষের মধ্যে ব্রাহ্মণ, দেবতার মধ্যে যেমন নারায়ণ সর্বশ্রেষ্ঠ, তেমন সকল ব্রতের মধ্যে একাদশী ব্রত সর্বশ্রেষ্ঠ।
যেমন
হাজার হাজার বছর তপস্যায় যে ফল লাভ হয় না, একমাত্র সফলা একাদশীতে যদি আপনারা রাত্রি জাগরণ করতে পারেন তার ফলে অনায়াসে প্রাপ্ত হওয়া যায়। নিষ্ঠা সহকারে এই একাদশী পালন করলে শ্রীহরির কৃপায় তার সকল পাপ বিনষ্ট হয় এবং বিষ্ণু লোকে গতি হয়ে থাকে। একদা শ্রী যমরাজ ব্রাহ্মণকে বলেছেন, হে ব্রাহ্মণ, যাদের পুত্র ও পৌত্র একাদশী ব্রত করে আমি শাসনকর্তা যম হয়েও বিশেষরূপে তাদের নিকট ভীত হয়, যারা একাদশী ব্রত পরায়ণ সেই মাহাত্মরা বলপূর্বক স্বীয় শতপুরুষ উদ্ধার করেন।
ব্রাহ্মণ
একাদশীতে উপবাস ইহাই সার, ইহাই তত্ত্ব, ইহাই সত্য, ইহাই ব্রত, ইহাই সম্যক প্রায়শ্চিত্তের স্বরূপ। তাই অবশ্যই আপনারা সমস্ত ব্রতের মধ্যে সবচেয়ে সর্বশ্রেষ্ঠ ব্রত হচ্ছে এই একাদশী ব্রত। এই একাদশী সবচেয়ে পবিত্র একটি একাদশী ব্রত, যার মতো উপবাস এবং ব্রত কোনো কিছুই হয় না। তাই অবশ্যই আপনারা বছরের শেষ সফলা একাদশী ছাব্বিশে ডিসেম্বর বৃহস্পতিবার অবশ্যই আপনারা ভগবান শ্রীকৃষ্ণকে উদ্দেশ্য করে এই একাদশীর দিনটি অবশ্যই অতিবাহিত করবেন। সফলা একাদশী তিথি সর্বপাপ বিনাশক এবং সর্বশুভদায়ক। সফলা একাদশীর ব্রত চরণকারী জাগতিক সুখ পরে মুক্তি লাভ করেন। এই ব্রত যারা শ্রদ্ধাশীল তারাই ধন্য, তাদের জন্ম সার্থক, এতে কোনো সন্দেহ নেই। সফলা একাদশীর ব্রত পাঠ ও শ্রবণে রাজসূয় যজ্ঞের ফল লাভ করতে পারেন আপনারা। অবশ্যই মনে রাখবেন, সফলা একাদশীতে তুলসী চারা লাগানো অত্যন্ত শুভ। যদি আপনার গৃহে তুলসী গাছ না থেকে থাকে তাহলে অবশ্যই এই সফলা একাদশীতে তুলসী গাছটি আপনারা অবশ্যই লাগান। আর অবশ্যই শ্রবণ করবেন যে এই সফলা একাদশীতে কোন ক্রিয়াকলাপটি তুলসী তলায় আপনারা করতে পারেন। এই তিথিতে তুলসী গাছ লাগালে ধন সমৃদ্ধি বৃদ্ধি পায়। মনে রাখবেন, বাড়ির উত্তর পূর্ব বা উত্তর পূর্ব দিকে তুলসী গাছ লাগানো খুবই শুভ।
উপবাস করতে না পারলেও এই তিথিতে নিয়ম মেনে নারায়ণের পুজো ও দান পুণ্য অবশ্যই আপনারা সকলেই করুন। যদি এটি করতে পারেন তাহলে এর প্রভাবে বিষ্ণু অনেকটাই আপনার প্রতি প্রসন্ন হবেন। সফলা একাদশীতে নারায়ণকে পায়েসের ভোগ আপনারা নিবেদন করুন। এতে তুলসী পাতা কোনো মতেই দিতে ভুলবেন না। বাড়িতে তুলসী গাছ রাখলে ইতিবাচক শক্তি বৃদ্ধি পায়। তুলসীকে লক্ষ্মীর স্বরূপ বলে মনে করা হয়, তাই তুলসী পুজো করলে ধনলাভ হয়। সফলা একাদশীর ব্রত পালন করলে আপনার সমস্ত মনস্কামনা এক নিমেষেই পূর্ণ হবে সে বিষ্ণুকে শ্রদ্ধা করে। সফলা একাদশীর সকালে স্নান করে বিষ্ণুর পুজো করা উচিত। বিষ্ণুকে ফল ও মিষ্টির ভোগ অবশ্যই নিবেদন করবেন। এই তিথিতে দরিদ্র শ্রদ্ধা অনুযায়ী দান করবেন। তুলসী গাছে অবশ্যই মনে রাখবেন এই একাদশীতে জল দান করবেন না এবং তুলসী গাছ স্পর্শ করবেন না। আর অবশ্যই পারলে আপনারা যে কয়েকটি ক্রিয়াকলাপ আপনাদের সাথে তুলে ধরবো সেই ক্রিয়াকলাপগুলো অবশ্যই করবেন তুলসী গাছের তলায়। যদি আপনার পরিবারে দুর্ভাগ্য লেগে থাকে, যদি দুর্ভাগ্য দূর করতে চান তাহলে এই সফলা একাদশী ভগবান বিষ্ণুর বিশেষ পুজোর পাশাপাশি তুলসী পুজো করুন। তুলসীর পুজোয় প্রদীপ জ্বালিয়ে মধু নিবেদন করুন। এবার অবশ্যই কাঁচা দুধ ও মিষ্টি দেবেন। পুজোর পর সেই জিনিসগুলো কোনো দরিদ্র বা বিবাহিতা মহিলাকে অবশ্যই দান করুন। এই প্রতিকার দুর্ভাগ্য দূর হবে এবং ঘরে সুখ সমৃদ্ধি বয়ে নিয়ে আসবে ভগবান শ্রীকৃষ্ণের কৃপায়। এর পাশাপাশি তুলসী গাছে এই দিনে আপনারা গুড় অর্পণ করলে দুর্ভাগ্য দূর হয় এবং ঘরে সুখ শান্তি বজায় থাকে। যদি কোনো ব্যক্তির খারাপ সময় থাকে তাহলে অবশ্যই মনে রাখবেন সন্ধ্যায় এবং সকালে তুলসী গাছের তলায় ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালান। খারাপ সময় চলে যাবে, মানুষের ভালো দিন আসতে শুরু করবে। এই সফলা একাদশী যেহেতু বৃহস্পতিবার পালিত হচ্ছে, তাই অবশ্যই কয়েকটি তুলসী পাতা অবশ্যই আগে থেকে তুলে রাখবেন। মনে রাখবেন এই সফলা একাদশীতে কিছুতেই তুলসী পাতার গাছ স্পর্শ করবেন না, তুলসী গাছের পাতা অর্পণ করবেন না এবং সেই তুলসী পাতা গাছ থেকে তুলে ভগবান বিষ্ণুকে এই দিন অর্থাৎ একাদশীর দিন নিবেদন করবেন। এরপর সেইগুলোকে হলুদ রঙের কাপড়ে বেঁধে আপনার আলমারিতে রাখুন বা আপনার পার্শ্বে রেখে দিন। এতে মা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন এবং অর্থের অভাব হবে না। অবশ্যই যদি আপনার বাড়িতে যদি আর্থিক সংকট থেকে থাকে তাহলে অবশ্যই এই সফলা একাদশী অর্থাৎ ছাব্বিশে ডিসেম্বর বৃহস্পতিবার পালিত হচ্ছে, তাই অবশ্যই পরিবারের সদস্যের মধ্যে যদি অশান্তি চলতে থাকে তাহলে অবশ্যই তুলসীর জল আপনার সমস্যা দূর করতে পারে। তার জন্য অবশ্যই আপনারা একাদশীর আগের দিন বুধবার একটি তামা বা পেতলের বাটিতে জলের মধ্যে কয়েকটি তুলসী পাতা ভিজিয়ে রাখুন এবং এই জল সারা রাত ঢাকা দিয়ে রেখে দিন এবং অবশ্যই সফলা একাদশীর সকালে স্নান করে সেই জল ঘরের প্রতিটি কোণায় ছিটিয়ে দিন।
এর ফলে আপনার সংসারে পজিটিভ এনার্জি থাকবে। এর প্রভাবে আর্থিক সংকট খুব সহজেই কেটে যাবে আপনার পরিবার থেকে। একাদশীর আগের দিন কয়েকটি তুলসী পাতা গাছ থেকে তুলে আনুন। পরের দিন তুলসী পাতা ভেজানো জল দিয়ে গোপাল বা নারায়ণকে স্নান করান। এর ফলে বিষ্ণু তুষ্ট হয়ে আপনার উপর আশীর্বাদ বর্ষণ করবে। তো অবশ্যই সফলা একাদশীতে এই তুলসী তলায় বা তুলসীর এই ছোট্ট ক্রিয়াকলাপটি আপনার পরিবারে অবশ্যই করবেন। যদি পরিবারে দুর্ভাগ্য বা কোনো ধরনের আর্থিক সংকট বা পরিবারের মধ্যে অশান্তি যদি থেকে থাকে তাহলে এই সব ক্রিয়াকলাপগুলো অবশ্যই করবেন। এর ফলে আপনার পরিবারে সর্বদা সুখ শান্তি ভরে থাকবে। আর অবশ্যই সফলা একাদশীতে নারায়ণের পাশাপাশি লক্ষ্মী পুজো করুন এবং নয়মুখী প্রদীপ প্রজ্বলিত করুন। এরপর বিষ্ণুর সহস্রনাম পাঠ অবশ্যই করবেন। এই সহজ উপায় রোগ দোষ ভয় থেকে মুক্ত পাওয়া যায় এবং পরিবারে সুখ শান্তি বজায় থাকে। যদি আপনার পরিবারে কারোর সমস্যা থাকে তাহলে অবশ্যই সফলা একাদশীতে বিষ্ণুকে হলুদ মিষ্টির ভোগ নিবেদন করুন। এর দ্বারা লাভান্বিত হবেন এবং সকল সমস্যা থেকে আপনি খুব সহজেই মুক্তি হতে পারবেন। তো অবশ্যই ছাব্বিশে ডিসেম্বর বৃহস্পতিবার সফলা একাদশী দিন অবশ্যই তুলসী তলায় যে সব ক্রিয়াকলাপগুলো আপনাদের করতে বললাম সেই সব ক্রিয়াকলাপগুলো অবশ্যই করবেন। আর অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক ধন্যবাদ। চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। এবং অবশ্যই যে সকল ভক্তরা এই একাদশী ব্রত পালন করেন তাদের সাথে এই ছোট্ট ক্রিয়াকলাপের ভিডিওটি শেয়ার করে দেবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।